তাই ভগবান এই দ্বিতীয় অধ্যায়েই বলেছেন যে জ্ঞানী ব্যক্তি কেমন হবেন। প্রজাহ্যাতি যদা কামানা সর্বান পার্থমনগতান আত্মন্যে এব আত্মনা তুষ্ট স্থিতপ্রজ্ঞ তদা উচ্যতে। খুব গুরুত্বপূর্ণ কথা, কারণ সুখ শান্তি লাভের জন্য কি প্রয়োজন সেখানে ভগবান বলছেন স্থির বুদ্ধি, সুখী মানুষ, বুদ্ধি যার স্থির নয়। প্রথমে ইন্দ্রিয়গুলাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের ইন্দ্রিয় চঞ্চল, ইন্দ্রিয়ের উপর মন, মনের উপর বুদ্ধি, বুদ্ধির উপর আত্মা। তাই ইন্দ্রিয়গুলা যার নিয়ন্ত্রণে আসবে তার মনটার স্থিরতা আসবে। মন স্থির হলে বুদ্ধি স্থির হবে। তাই ভগবান বলছেন, তাই ভগবান বলেছেন যে যিনি সমস্ত কামনা ত্যাগ করতে পেরেছেন, কামনা, কারণ ভগবান গীতায় বারবার বলেছেন যে আমাদের দুঃখের কারণ কি? আমাদের যার যত বেশি কামনা তার তত বেশি দুঃখ। কামনাটাকে নিয়ন্ত্রণ করতে না পারলে দুঃখকে কখনো জয় করা যায় না। যত কামনা বেশি থাকবে দুঃখ তত বাড়তে থাকবে। তাই ভগবান বলছেন তিনি স্থিতপ্রজ্ঞ, স্থির বুদ্ধি সম্পন্ন, যিনি নিজের কামনাগুলোকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন, কামনা পরিত্যাগ করতে পেরেছেন এবং তিনি নিজেতেই নিজে সন্তুষ্ট। আমরা যদি একটু চিন্তা ভাবনা করি যে আমরা অনেক সময় নিজের সুখের জন্য অন্যের উপর নির্ভরশীল হই। আমাদের নিজের সুখ ভাবি যে আমার স্বামীটা যদি এমন হইতো, ও আমার সাথে এমন ব্যবহার করত। স্ত্রী, স্বামী ভাবতেছে আমার স্ত্রী যদি এমন হইতো আমার সাথে এরকম ব্যবহার করতো, আমার সুখ আসতো। বাবা ভাবতেছে ছেলে মেয়ে যদি এমন হইতো কত সুখী হইতাম। ছেলে মেয়ে ভাবতেছে বাবা মা যদি এমন হইতো আমার জন্য এত টাকা রেখে যাইতো, আমি কত সুখে থাকতাম। কিন্তু ভগবান বলছেন স্থির বুদ্ধি জ্ঞানী সুখী তিনি, যিনি নিজেতেই নিজে তুষ্ট, যার অন্যের উপর কোনো নির্ভরশীলতা নাই। অন্যে আমার জন্য এইটা করবে তখন আমি সুখী হব। ভগবান কিন্তু বলছেন কখনো সুখ পাওয়া যাবে না যিনি কারো উপর নির্ভরশীল নন, নিজেতেই নিজে তুষ্ট, তিনি সুখ লাভ করতে পারেন। তাই ভগবান গীতায় খুব সুন্দরভাবে আমাদের সেই পথ দেখিয়েছেন, জ্ঞান দেখিয়েছেন।